Hello guys, again welcome back to my channel Sriparna Roy Vlogs. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে আসছি। এই ব্লগটা করার কারণ কি? ব্লগটা করার কারণ হচ্ছে কালকে মানে থার্টিন জুলাই হচ্ছে আমার কাকা কাকির অ্যানিভার্সারি, নাইন ইয়ার্স অ্যানিভার্সারি। এবারে সেভাবে কিছু করা হচ্ছে না, তার কারণ হচ্ছে যে মাঝে তো তোমরা জানোই, তোমাদের সাথে তো আমি কাকিমুনির স্বাদের ব্লগ দিয়েছি। আজকে আমি বেসিক্যালি সন্ধ্যেবেলায় প্ল্যানিং করেছিলাম যে যাই হোক না কেন, কালকে কিছু হোক চাই না হোক, আজকে রাত্রেবেলা মানে রাত বারোটার পরে ওদের জন্য একটা কেক নিয়ে আসবো। কেকটাই ওরা দুজনে কাটবে। এবার কালকে কী হবে সেটা কালকে তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করবো, যদি কিছু হয় তো অবশ্যই আমি ব্লগে শেয়ার করবো। তো সেই মতনই আমি দিদাকে মানে আমার কাকিমুনির মাকে ফোন করি, করে বলি যে এরকম অ্যানিভার্সারি। দিদা তো ভুলেই গেছিলো এইসবের জন্য, কাকাও ভুলে গেছিলো, I think ভুলে দুজনেই ভুলে গেছে, বাড়ির এত কাজ। তো আমি ছোটো একটা কেক এনেছি, তুমি আসবে, আজকে আমাদের বাড়িতে থাকবে? তো দিদা বলে হ্যাঁ ঠিক আছে, আমি খেয়ে দিয়ে আসবো। সেই মতনই দিদা আমাদের বাড়িতে চলে এসছে। এতক্ষণ এই ঘরে শুয়েছিল, ওইখানে ওপরে গেছে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা চৌত্রিশ। এখানে ফ্রিজে রয়েছে কেক। সেভাবে তো কিছু প্ল্যানিং ছিল না, যে কটা বেলুন ছিল, মানে আরও কয়েকটা বেলুন ছিল কিন্তু আমি আর ফোলাইনি। এই কটা বেলুন দিয়ে সুতো দিয়ে বেঁধে রেখেছি। বারোটার বা আজার কিছুক্ষণ আগে আমি নিচে চলে আসবো, এসে বেলুন, কেক, স্পার্কেল ক্যান্ডেল এসবগুলো নিয়ে ওপরে তারপরে কেক কাটিং করবো। তো প্ল্যান দিয়েও সাকসেসফুল করতে পারি নাকি তার আগে ভুলদুল হয়ে যায়, সে সমস্যাটা দেখতে হলে ব্লগটা দেখতে হবে তোমাদেরকে। আচ্ছা, হ্যাপি অ্যানিভার্সারি! ছুরিটা নাও, ছুরিটা নেবে তো।
এলো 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 এমনি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে।
সো ফাইনালি এখানেই ব্লগটা শেষ হচ্ছে। আমি জানি I am very very sorry, I am very sorry কি ব্লগটা অনেক দিন মানে প্রায় এক মাস পর আমি আপলোড দিচ্ছি। বাড়িতে প্রচুর মাঝে কাজ বাজ ছিল, আমি নিজেও একটু ব্যস্ত ছিলাম নিজের কিছু কাজের জন্য, তো সেজন্য আমি ব্লগ আপলোড করতে পারিনি, এডিট করারই সময় পাইনি, যার জন্য ব্লগ এডিট করতে পারিনি। তো ওই জন্য একটু লেট পোস্ট হচ্ছে। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসবে এবং নতুন কিছু আসবে, নতুন কিছু নিউজ তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আমি জানি না কবে আপলোড দিতে পারবো। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে। ততদিনের জন্য টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, লাভ you all.